নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সামনেই তো দুর্গাপূজা, আর পূজা মানেই তো দারুণ দারুণ সব রকমারি খাবার দাবার খাওয়া আর ঘুরে বেড়ানো। সবসময় আমিষ খাবার খেলে কি হবে, মাছ মাংস কিছু নিরামিষ খাবারও তো খেতে হবে। সেই জন্য আমি নিয়ে চলে এসেছি মুগের ডাল আর কাঁচা আলুর একটা সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই নিরামিষ রেসিপিটা, কারণ আমার মতো অনেক মা বোনেরা আছেন যারা ষষ্ঠীর দিন অষ্টমীর দিন সম্পূর্ণ নিরামিষ খাবার দাবার খেতে পছন্দ করেন। এই রেসিপিটা তোমরা চাইলে ছোলার ডাল বা মটর ডাল দিয়েও বানিয়ে দেখতে পারো, তবে আমি মুগের ডাল দিয়ে আজকে বানাচ্ছি। অসম্ভব ভালো খেতে হয়েছিল। তবে তোমরা যদি চাও রাতে রুটি কিংবা পরোটা দিয়ে খেতে, তাও কিন্তু ভালোই লাগবে। আমি বলে দিচ্ছি, তোমরা একবার প্লিজ বানিও এই সামনের পূজাতেই। ভিডিওটি দেখা শুরু করার আগে প্লিজ একটা লাইক দিও আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। মুগের ডাল আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। এখন দেখতেই পাচ্ছ খুব নরম হয়ে গেছে। এবারে মিক্সিং জারের মধ্যে ভালো করে বেটে নিতে হবে যাতে বাটাটা খুব স্মুথ হয়। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এক গাঁটের মতো আদা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমাদের স্বাদ অনুসারে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। তারপরে দিয়ে দিলাম আমি 1 চামচ গোটা জিরে। মুগের ডাল মিক্সির বাটির মধ্যে তুলে নেব। একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি ছোট ছোট করে চৌকো পিস করে। এই মুগের ডালটা দেবার পরে আলুর টুকরোগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আমি ডালটা দুবারে বেটে নেব, কারণ মিক্সি জারে ছোট বাটিটা আমি নিয়েছি তো, সেই জন্য পুরো ডাল আর আলু ধরবে না, আমি দুবারে বেটে নেব। কিছু আলু দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু আমি দুবার বেটে নেব, নুনটা কিন্তু আমি একবারই দিয়েছি, আর নুনটা একটু বুঝে দিতে হবে। এখন 1.5 চামচের মতো নুন দিয়েছি। আর যখন পুরো রান্নাটা শেষ হয়ে আসবে সেই মুহূর্তে একবার টেস্ট করে যদি নুন লাগে আর একবার কিন্তু আমাদের দিতে হবে। ডাল আর আলু বাটা খুব ভালোভাবে হয়ে গেছে, একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি আর একবারও বেটে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে ডাল আর আলু বাটাটা কতটা মোলায়েম হয়েছে, মানে স্মুথ হয়েছে। এইভাবেই কিন্তু সুন্দর করে বেটে নিতে হবে। বাকি ডালটাও বেটে একই পাত্রে ঢেলে নিচ্ছি। ডাল আলু বাটার কাজটা শেষ হয়ে গেল। এবারে টমেটো আর আদাটা খুব ভালো করে পেস্ট করে রেখে দিচ্ছি। ফোড়নের জন্য লাগবে আমার শুকনো লঙ্কা, জিরে আর অল্প একটু গোটা গরম মশলা। আর ধনে পাতাগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি, যাতে তরকারিটা যখন শেষ হয়ে আসবে সেই সময় ছড়ালে খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। তাহলে চলো এবার এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে রেসিপিটা সাদা তেলে বানাতেই পারো, কিন্তু সর্ষের তেলে খেতে ভালো হয়, সেই জন্য আমি সর্ষের তেলেই রেসিপিটা বানাচ্ছি।
তেল দেওয়ার পরে খুন্তির সাহায্যে কড়ার চারিদিকে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে যে মুগের ডাল আলু বেটে রেখেছিলাম, সেই মুগের ডাল আলু বাটা পুরোটাই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তোমাদের যদি ডাল বাটাটা খুব ঝরঝরে হয়, মানে যদি জল এক অংশও না থাকে, শুকনো শুকনো ভাব হয়ে যায়, তাহলে কিন্তু এখানে একটু জল অ্যাড করবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার ডাল বাটার সঙ্গে অল্প একটু জলীয় ভাবটা আছে, মানে জল জল আছে, সেই জন্য এখানে আমি সেইভাবে জল অ্যাড করলাম না। খুব তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটা ডোয়ের মতো পরিণত হচ্ছে। আগে থেকে থালার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে রাখছি। ওদিকে আমাদের মুগের ডালের ডোটা তো রেডি হয়েই গেছে, সেটা ভালো করে তুলে নিয়ে আস্তে আস্তে এই থালার মধ্যে রেখে দেব। আর ভালো করে পেতে দিয়ে খুন্তির সাহায্যে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে হাত দেওয়ার কোনো দরকার নেই, খুন্তির সাহায্যে চেপে চেপে থালার মধ্যে খুন্তি দিয়েই মেলে দিতে হবে। এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করাই ভালো, কারণ ডাল তো একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবার পরেই জমাট বেঁধে যায়, তাহলে তুমি যে শেপটা দিতে চাইছো সেই শেপটা সুন্দর করে হবে না। আর তার জন্য গরমে হাত দেওয়া খুবই মুশকিল। খুন্তির সাহায্যে খুব ভালো করে দেখতেই পাচ্ছ আমি চৌকো শেপ দিয়ে নিয়েছি। এই অবস্থায় 15 মিনিটের মতো আমি ছেড়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর খুন্তির সাহায্যে আমি বা ছুরির সাহায্যে তোমরা কেটে নিতে পারো। 15 মিনিট পর ফিরে এলাম, একদম ঠান্ডা হয়ে গেছে, সুন্দরভাবে জমাটও বেঁধে গেছে। ছুরির সাহায্যে আমি চৌকো করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে বরফির আকারেও কেটে নিতে পারো। এবারে একটা একটা পিস খুলে খুলে আমি তুলে নেব। আর যদি মনে হয় যে একটু এবড়ো খেবড়ো হয়েছে, হতেই পারে, সেটা হাতের সাহায্যে সুন্দর করে একটু ঠিকঠাক করে নিলেই দেখতে ভালো হয়ে যায়। দেখেই বুঝতে পারছো কত সহজভাবে পিসগুলো কেটে তুলে নিচ্ছি। আর এইভাবে ঠান্ডা হওয়ার পরে যদি কাটো তাহলে কিন্তু পিসগুলো সত্যিই সুন্দর হবে। মুগের ডালের এই বড়ার চৌকো পিসগুলো আমি তুলে রাখছি অন্য প্লেটের মধ্যে। এক বাটি মুগের ডালের আর একটা বড় আলু দিয়ে দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তাহলে চলো কড়া বসিয়ে দিই। কড়ার মধ্যে কিন্তু এবারে অনেকটাই সর্ষের তেল দিতে হবে, কারণ এবারে এগুলোকে ভেজে নিতে হবে। তোমরা এটাকে মুগের ডালের ধোঁকাও বলতে পারো, আর যা ইচ্ছা নাম দিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। এপিট ওপিট করে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তবে বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি মনে হয় বন্ধুরা ভাজা খাবে তাহলে কিন্তু একটু মুচমুচে করে ভাজা খেতেই পারো, সস দিয়ে কিন্তু মন্দ হবে না খেতে। এই মুহূর্তে যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই আমি নিত্য নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও।
এদিকে সুন্দর করে ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে ভাজাগুলো আমি প্লেটের মধ্যে তুলে নেব, আর বাকি যেগুলো আছে সেগুলো আবার একইভাবে সুন্দর করে ভেজে নেব। ভাজার পরেও দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। আর এইভাবেই কিন্তু ভাজতে হবে, একদম লাল লাল করে ভাজবে না, আমি আগেও বলেছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই সুন্দর করে কমেন্ট করে কিন্তু জানিও প্লিজ, কারণ তোমরা যখন কমেন্ট করো সেই কমেন্ট পড়তে আর উত্তর দিতে আমি খুব ভালোবাসি। আর সত্যি কথা বলতে তোমাদের কমেন্ট পেলে আমার মনে হয় তোমরা আমার পাশে আছো, আর নিত্য নতুন রান্না করার জন্য একটু মনে উৎসাহ জাগে। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তাহলে এবারে চলো, গরম গরম খেতে ইচ্ছা করছে কি? বললাম না খেতে ইচ্ছা করবে। খেতে কিন্তু সত্যিই ভালো হয়, কারণ সমস্ত মশলা যে এর মধ্যে দেওয়াই আছে আগে থেকে। আর সস নিয়ে বসে পড়ো বা শুধু খেয়ে ফেলো, কোনো অসুবিধা নেই। কিন্তু না, আমি তো এটাকে গ্রেভি একটা বানাবো না, তার আগে চলো কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প যে তেলটা ছিল ভাজার পরে তার মধ্যে গোটা গরম মশলা আর দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে কিন্তু একটু হিং দেব, অল্প করে একটু হিং, ওই গোটা হিং যেটা আমার কাছে আছে আর কি, ওই হিং দেব। দিয়ে ওটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। হিং, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরের যখন সুন্দর ভাজার একটা গন্ধ আসবে, ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দেব যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখে দিয়েছিলাম সেইটা পুরোটাই দিয়ে দেব। আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষে নেব, কারণ টমেটো না ভালো করে কষলে জানোই তো টমেটোর মধ্যে গন্ধটা ভালো আসবে না, আর কষলে কিন্তু টমেটো খেতেও আবার অনেকটাই ভালো হয়ে যায়। আর এখন এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। গুঁড়ো লঙ্কাটা আমি এখানে ব্যবহার করলাম না, কারণ কালারটা ভালো হওয়ার জন্যই আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। আর যেহেতু কাঁচা লঙ্কা আমি দুবার ব্যবহার করেছি, সেই জন্য আর গুঁড়ো ঝাল লঙ্কার ব্যবহারটা আমি এখানে করছি না। খুব ভালো করে অল্প জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচেরও কম নুন। এই নুনটা আমি যেহেতু আগে 1.5 চামচের কাছাকাছি নুন দিয়েছিলাম, সেই জন্য আমি এখানে একদম সামান্য নুনটা দিচ্ছি শুধু গ্রেভির জন্য। এদিকে আমাদের মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিলাম। আর যেহেতু এখানে নিরামিষ রেসিপি হচ্ছে, সেই জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিচ্ছি। তোমাদের যদি পছন্দ না হয় চিনিটা বাদ দিতে পারো। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠছে, 1-2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা মুগের ডালের চৌকো পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 3-4 মিনিট খুব ভালো করে সুসিদ্ধ করে নিতে হবে। গ্যাসের জোরটা মিডিয়ামে করে দেবে, না হলে জলটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর গ্রেভিটা থাকবে না, খেতে কিন্তু ভালো হবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে নারকেল কুচি, একদম ছোট ছোট করে কুচিয়ে রাখা নারকেল, বলতেই পারো মিক্সিতে একবার জাস্ট ঘুরিয়ে নিলে যেরকম হবে সেইভাবে ঘুরিয়ে রাখা নারকেলের টুকরো দিয়ে দিচ্ছি, কারণ নিরামিষ দিনে নিরামিষ সবজির সঙ্গে নারকেলটা খুব ভালো জমে, সেই জন্য আমি দিলাম। তোমাদের হাতের কাছে নারকেল না থাকলে নাও দিতে পারো। যাক, আলু দিয়ে মুগের ডালের নিরামিষ রেসিপি আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম ঘি। এই ঘিটা না দিলে রান্নাটা অসম্পূর্ণ থেকে যায়। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ঘি দেওয়ার পরে আর বেশিক্ষণ কিন্তু রান্নাটা করব না, একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ঘিটা চারিদিকে মিশিয়ে নেবার পরে গ্যাসটা অফ করে দেব। 5 মিনিট পর পরিবেশন করব। গ্যাসটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে মুগের ডালের এই নিরামিষ রেসিপিটা। চলো এবারে সার্ভিং প্লেটের মধ্যে আমরা তুলে নিই। ভাত কিংবা রুটি পরোটা যে কোনো সঙ্গেই কিন্তু এটা খাওয়া যেতে পারে। আর আমি অবশ্য ভাত প্রিয়সী মানুষ, আমি ভাত দিয়েই ট্রাই করে থাকি বেশিরভাগটাই যে কোনো খাবার। তোমরা তোমাদের পছন্দ মতো রুটি কিংবা পরোটা ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারো, দারুণ দারুণ খেতে হয়। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সব বন্ধুদের।